হাইকোর্টের যে রায়, পরিষ্কার বলা হয়েছে যে গ্রুপ সি, গ্রুপ ডি তাদের ভাতা দেওয়া যাবে না। একই সঙ্গে এটাও তিনি বলেছেন যে যে সমস্ত যারা মানে পয়সা দিয়ে যারা চাকরি পেয়েছে, যাদেরকে টেন্ডেড বলা হচ্ছে, তাদের তালিকা তৈরি করার ক্ষেত্রে রাজ্য সরকারের সেই উদ্যোগ নেই, কিন্তু সবাইকে ভাতা দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকার উদ্যোগী।
প্রথম কথা হচ্ছে দু হাজার এগারো সাল থেকে উনি একটা সময় তারা বাংলা চ্যানেলকেও, যেটা চিটফান্ড উঠে যাওয়ার পর বন্ধ হয়ে গেছিল, মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ড থেকে এইভাবে কখনো দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার বহু জায়গায় দিয়েছেন। এখনও দুটো একটা জায়গা এমন আছে আমি জানি উনি দিতে থাকেন এগুলো। এটা কমপ্লিটলি অর্থনৈতিকভাবে অপরাধ, এটা ফিনান্সিয়াল ইনডিসিপ্লিন এবং ট্যাক্স পেয়ারের money Reserve Bank of India থেকে ধার করা টাকা, স্টেট গভর্নমেন্টের বন্ড বিক্রি করা টাকা এইভাবে দেওয়া যায় না। তাই কোর্টের যে সাময়িক অর্ডার, ইন্টারিম স্টে, আমি বিরোধী দলনেতা হিসাবে একে welcome করছি। উনি এগারো সাল থেকেই এ ধরনের ইলিগেল কাজ করেন, এই প্রথম কোর্ট একটা অঙ্কুশ লাগালো এবং আটকালো। It's a welcome verdict, interim verdict. Secondly, যদি ভাতা দিতেই হয় তাহলে দু হাজার ষোলো সালে গ্রুপ সি ডিতে যতজন অ্যাডমিট কার্ড পেয়েছিল প্রত্যেকের ভাতা দেওয়া উচিত। ওনার যদি টাকা এত বেশি থাকে, আমি বলবো যে তিনি যদি দিতেই চান, কেন অন্যরা নয়? কেন কেবলমাত্র সুপ্রিম কোর্টের নির্দেশে যারা যাদের চাকরি চ্যুতি হয়েছে সাময়িকভাবে তাদেরকে কেন দিয়েছেন? অতএব কোর্ট ঠিকই বলেছে সরকারি টাকা এইভাবে দেওয়া যায় না। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কোর্টকে মানবেন কিনা আমি জানি না। মাননীয়া মাননীয় বিচারপতিদ্বয়ের ওবিসি নিয়ে যে অর্ডার, তারপরেও আপনি এডুকেশন ডিপার্টমেন্টে ভর্তির ওয়েবসাইটে দেখবেন ওবিসি এ এবং বি সতেরো পার্সেন্ট রিজার্ভেশান এবং মুসলিমদেরকে তা রিজার্ভেশান দিয়েই অ্যাডমিশানের কাজ চলছে, ফর্ম ফিল আপের কাজ চলছে। আজকে তিন দিন চার দিন হয়ে গেল যে ভার্ডিক্ট দিয়েছেন মাননীয় বিচারপতি দ্বয় তপব্রতবাবু এবং রাজাশেখরবাবু, সে অর্ডার এখনও মানেনি। পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের ওয়েবসাইট কিন্তু ওবিসি এ বি এবং সতেরো পার্সেন্ট যে বাতিল হওয়া ছিয়াত্তরটা যে তাদেরকেও দিয়ে করছেন, ওদের মানবে কিনা জানি না। আমি তো কোর্টের অর্ডার নিয়ে মহেশতলা গিয়ে যে দৃশ্য সামনে দেখে এসেছি, কোর্টকে মানে বলে আমার জানা নেই। এবারে বাকিটা কোর্ট এবং জুডিশিয়ারি তো আমাদের কনস্টিটিউশনাল মেন পিলার, তারা ঠিক করবেন, তাদের হাতে অনেক ব্যবস্থা আছে।
তারা কোর্ট কন্টেম্পট করবেন। mamata banerjee ভালো করে জানেন যে কোর্ট কমপ্লেন্ট কমপ্লেন হলে ব্রাত্য বসু বা mamata banerjee বা তার ভাইপো কেউ জেলে যাবে না। কোর্ট কমপ্লেন্ট কন্টেম্পট হলে চিফ সেক্রেটারি জেলে যাবেন, ফিনান্স সেক্রেটারি জেলে যাবেন, এডুকেশন সেক্রেটারি জেলে যাবেন। তাতে এরা জেলে যাওয়ার জন্য প্রস্তুত হন, ব্যাগ গোছান। কারণ আপনাদের তো শিরদাঁড়া সব খুলে রেখে বাড়িতে এসে আপনারা নবান্নতে বা বিকাশ ভবনে বসে আছেন, স্বাভাবিকভাবে আপনাদের এই পরিণতিই হবে। এবং যেভাবে টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছিল, আইপিএসদের প্যারেড করিয়েছিল তার বাড়িতেই পাঠিয়ে যে মুখ খুলবেন না, আপনাদের সঙ্গে মুখ্যমন্ত্রী আছেন। এখানেও মুখ্য সচিব, অর্থ সচিব এবং শিক্ষা সচিব গ্রেপ্তার হলে তাদের বাড়িতে গিয়ে বলবেন তোমাদের স্ত্রীকে কোনো চাকরির ব্যবস্থা করে দিচ্ছি, তোমরা আপাতত কয়েকদিন জেল খেটে নাও। এই হবে বাংলার কথা।
গতকালকে শঙ্কর ঘোষ মেনশন পর্বতে উল্লেখ করতে চেয়েছিলেন, কিন্তু সরকারের তরফে কোনো সদুত্তরই মেলেনি।
সরকারের সরকারের কোনোটাই সদুত্তর নেই। বিধানসভাটাকে কার্যত দশকর্মা ভাণ্ডারে পরিণত করেছে। এবং এই বিধানসভাতে কালকে যে রুল সিদ্ধান্ত স্পিকার দিয়েছেন, আমি সিউড়িতে ছিলাম, আমি প্রথমার্ধে বিধানসভা করেছি, তাতে দেখেছি যেভাবে বলেছেন তাতে তো পরিষ্কার বোঝা যাচ্ছে এরা আইন কানুন মানে না। টাইম হয়ে এসেছে, আর একটা সেশন হবে উইন্টার সেশন, তারপরে এরা থাকবে না।
গতকাল যে ঘটনা ঘটলো, আপনি ওই মানে আপনার সময়ও একই জিনিস করা হয়েছে মহেশতলাতে, একই জিনিস।
আমার ওখানে তিনবার হয়ে গেছে। এরা উদ্বোধন করেছিল জেপি নাড্ডাজিকে দিয়ে সিরাকলে, সেই ছবি আপনারা দেখিয়েছেন। সেখানে আমার সঙ্গে তিনবার হয়েছে। ডায়মন্ড হারবারের হটুগঞ্জে হয়েছিল বাইশ সালের তেসরা ডিসেম্বর, তারপর কিছুদিন আগে বারুইপুরে দেখেছেন আপনারা প্রথমটা, আর মহেশতলাতে এটা হয়েছে। সুকান্তবাবুর সঙ্গেও দুবার হলো। এর আগে জয়নগরে হয়েছিল লোকসভা ভোটের আগে, এটা দ্বিতীয়বার হলো। এছাড়াও ভারতীয় জনতা পার্টির যারা ছোট বড় নেতৃত্ব, সাধারণ সম্পাদক সম্পাদিকারা আছেন, কখনো প্রিয়াঙ্কা টিবরেওয়াল আক্রান্ত হয়েছেন, কখনো সজল ঘোষ আক্রান্ত হয়েছেন, কখনো অগ্নিমিত্রা পাল মহোদয় আক্রান্ত হয়েছেন, এরকম অসংখ্য আছে। দিলীপ দা যখন প্রেসিডেন্ট ছিল তিনি বারুইপুর সহ অনেক জায়গায় আক্রান্ত হয়েছেন। ওই জেলাটা কমপ্লিটলি একেবারে জিহাদি জঙ্গি এদের গুন্ডাদের হাতে চলে গেছে, সঙ্গে police. কালকের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য অ্যাডিশনাল এসপি মিঠুন, বজবজের একটা নটোরিয়াস ক্রিমিনাল মুন্না আর জাহাঙ্গীর, ভাইপোর যে তোলা তোলে বড় ডাকাত, ফলতাতে কাউকে ভোট দিতে দেয় না, এই তিনজন মিলে করেছে।
অর্গানাইজ করেছে সুমিত বলে একটা ভাইপোর পিএ আছে, সেই মালটা চোরটা, আর ভাইপোর কনকারেন্স আছে। ডায়মন্ড হারবার মডেল, সাউথ চব্বিশ পরগনাতে এই জিনিস হয়েছে। এবং সরি টু সে, জেপি নাড্ডাজিকে আক্রমণ করার পরে যদি তিনজন আইপিএসের এগেনস্টে যে সিদ্ধান্ত ভারত সরকার নিয়েছিল, প্রবীণ ত্রিপাঠীর এগেনস্টে, রাজীব মিশ্রর এগেনস্টে আর ভোলানাথ পান্ডের এগেনস্টে, যে অর্ডার এখনও উইথড্র হয়নি, যদি এক্সিকিউট হয়ে যেত তাহলে এই রাহুল গোস্বামী, মিঠুন দে, এই সমস্ত এই রেজাউল কবির টবির যারা এইসব পুলিশের অফিসাররা আছেন, এদের সাহস হতো না একজন সেন্ট্রাল মিনিস্টার, একজন মেন অপোজিশন পার্টির state president, elected public representative from Balurghat twice M P, by profession he is a professor, তাকে এইভাবে অসভ্যতামি করে অতগুলো লোককে সাজিয়ে নিয়ে গেছে। আর আপনারাও বলিহারি, আপনারা বলছেন একশো দিনের কাজ করে। ওই মিঠু দাস বলে মহিলা যেটা জুতো দেখাচ্ছে, তার অঙ্গভঙ্গি তাকে দেখে মনে হচ্ছে তার মধ্যে এতটুকু মাতৃত্ব, নারীত্ব, ভদ্রত্ব আছে। সে বলছে, আর আপনারা বলছেন একশো দিনের কাজের কার্ড দেখতে চাইলেন না। সব মুন্না বজবজে জড়ো করেছে জাহাঙ্গীরের কথায়। এ পুরো ফুল র্যাকেট। পুলিশের সঙ্গে আগের দিন থানায় বসে সিদ্ধান্ত হয়েছে, মহেশতলায় হয়েছিল, আমার কাছে খবরই দিয়েছে পুলিশের আইপিএস অফিসার, বলেছে সরি স্যার, আপনাকে কোথাও কোথাও বাধা দেখানো হবে, কালো পতাকা দেখানো হবে, তো আমরা গাড়ির সামনে আসতে দেবো না। কি অদ্ভুত মিউচুয়াল, ওদিক থেকে খারাপ খারাপ কথা বলবে আর এদিক থেকে আমরা হাত দিয়ে ঘিরে রাখবো, আপনি এগুলো দেখবেন, সহ্য করবেন। আমার সামনে ষোলোটা ছোট হাতিতে মাইক লাগিয়ে একশো তেষট্টি আছে, আমি তো সব ভিডিও তুলে এনে মাননীয় বিচারপতি সুগত ভট্টাচার্যের কাছে প্লেস করব, করব পরে মেনশন করে। ষোলোটা হাতি গাড়িতে গিরগিটির ছবি লাগিয়েছে, উল্টো করে জাতীয় পতাকা এঁকেছে, আর মাইকে আমি বক্তব্য রাখছি তৃণমূলকে ভোট দিন, বিজেপিকে হারান। যখন আমি তৃণমূল করতাম, আমার সার্টিফিকেট ওদের লাগছে এখনো। দুশো পঁচিশটা এমএলএ, উনত্রিশটা এমপি জেতার পরেও suvendu adhikari র পুরনো বক্তব্য লাগাতে হচ্ছে। আর আমি যদি তৃণমূল নেতাদের দু হাজার উনিশশো আটানব্বই থেকে দু হাজার ছয় পর্যন্ত বাজপেয়ীজি আদবানিজির প্রশংসা করে বিজেপির শরণাপন্ন হয়ে বক্তৃতাগুলো বাজাতে শুরু করি, আমি বাজাবো এরপরে।
আমি চাই না যে ভারতীয় জনতা পার্টিকে বর্তমান এই চোর তৃণমূলের সঙ্গে কোনোভাবে তার আগের প্রচার সামনে আনতে, কিন্তু আমি খুব আনন্দিত যে আমি তৃণমূলের পক্ষে বক্তৃতা করছি, সেই ক্যাসেটগুলো বাজাতে হচ্ছে এবং আমাকে সার্টিফিকেট প্রচার করার দায়িত্বটা চোর ভাইপো এবং তার কোম্পানি নিচ্ছে পিসির অনুপ্রেরণায়। I am enjoying. কালকের যে ঘটনা, এটা বিচ্ছিন্ন ঘটনা নয়। এখনও বলি, ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতির শাসন অথবা পুলিশকে কেড়ে নিয়ে নির্বাচন না করেন, তাহলে কোচবিহারের একটা অংশ, উত্তর চব্বিশ পরগনার একটা বড় অংশ এবং দক্ষিণ চব্বিশ পরগনায় এন্টায়ার আরও কিছু কিছু জায়গা আছে, বিস্তারিত আর বলছি না, সেখানে কোনো হিন্দু এবং প্রতিবাদী মুসলিম কেউ ভোট দিতে পারবে না। আমি আপনাকে যাকেই সন্দেহ হবে, হিন্দুদের কথা তো ছেড়ে দেন, ভোট দিতেই দেবে না। আর যদি কোনো মুসলিমকে সন্দেহ হয় এ পীর সাহেবের পার্টি করে, মিম করে বা অন্য কিছু করে, তাকেও ভোট দিতে দেবে না।
তৃণমূল কালকে থেকে বলা শুরু করেছে যে সুকান্তবাবু জিহাদি বলেছেন, আমরা দেখলাম সুশীল বাজা থেকে শুরু করে।
হ্যাঁ, আমি তো ডেলি বলি, জিহাদি তো। যারা রামলীলা ময়দানে দাঁড়িয়ে বলে পঞ্চাশটা জায়গায় দু হাজার করে লোক বসাবো জেলাতে, পনেরো মিনিটে kolkata কে টাইট করব। যারা on the floor of the assembly বলে তোমাদের তো আমরা দুই, তোমাদের দুই, আর আমাদের দুই তোমা আমাদের চার, আমরা দুই আমাদের চার। যিনি বলেন সবাই দাওয়াতে ইসলাম দিচ্ছি, অন্য ধর্মের লোক দুর্ভাগ্যশালী, সবাইকে উর্দুতে কথা বলতে হবে, ইহা ভি এক মিনি পাকিস্তান হয়, এরা কি জিহাদি ছাড়া কি? যারা অপারেশন সিঁদুর নিয়ে প্রশ্ন তোলে, যারা অবন্তিপুরা পুলওয়ামার ঘটনাতে সবুত কাহা, ডকুমেন্ট কাহা প্রশ্ন তোলে, তাদেরকে কি বলবেন? ওদের এমএলএ ফরাক্কার এমএলএ ব্যান অর্গানাইজেশন পিএফআই প্যারেডে যায়, তাকে কি বলবেন আপনি? ভদ্রলোক না জিহাদি? ধুলিয়ানে কোর্টের রিপোর্টে মেহবুব আলমের নাম আছে, তিনি জেহাদি না ভদ্রলোক? হাসান আহমেদ ইমরান সিমি রাজ্যসভায় যায়, তিনি জঙ্গি না জেহাদি না রাষ্ট্রবাদী? বেশ করেছে সুকান্ত মজুমদার বলেছে, আমি তো ডেলি বলি, নাম ধরে ধরে বলি, তৃণমূল কংগ্রেসের মুসলমান নেতাদের অধিকাংশ এই মানসিকতা এবং এই কাজে লিপ্ত থাকেন।
এটা সবাই জানে। সম্প্রতি যত দাঙ্গা হয়েছে সব তৃণমূল কংগ্রেসের নেতারা করিয়েছে এবং প্রকাশ্যে দাঁড়িয়ে করিয়েছে। মোথাবাড়ি হোক, ধুলিয়ান হোক, শামশেরগঞ্জ হোক আর মহেশতলার রবীন্দ্রনগর হোক, it's crystal clear. সে জমানা নেই যেদিন গনি খান চৌধুরী, জয়নাল আবেদিন, গোলাম ইয়াজদানি, আব্দুল সাত্তার, হাবিবুর রহমান, নুরুল ইসলাম চৌধুরী, আব্দুল গফফর, আব্দুল বারি, এই ধরনের মানুষরা যেদিন ছিলেন, এমনকি বামপন্থী হাসিম আব্দুল হালিমদের মতো লোক, এরা অনেক উঁচু স্তরের লোক ছিলেন, রাষ্ট্রবাদী ছিলেন, প্রোগ্রেসিভ ছিলেন। আর তৃণমূলে আজকে এই লোকেরা সর্বত্র দাপিয়ে বেড়াচ্ছে। Shahjahan model, Shaukat Molla model, same model গোটা পশ্চিমবঙ্গে জুড়ে চলছে, সেম মডেল।
এই মডেলের জন্য কি হালাল মিষ্টি প্রসঙ্গ উঠে আসছে বারবার? এই মডেলের জন্য কি হালাল?
আপনি দেখুন, এই মিষ্টিটা খাবেন, আমি দেখাচ্ছি, ভিডিওটা করুন করুন। আপনি যদি নাস্তিক হন, যেমন শিউলি সাহা বলছিল আমার বক্তৃতার মাঝে, সবাই সিঁদুর পরে না,
দেখান দাদা।
সিঁদুর পরে না সবাই, আমি উত্তর দিয়েছি। যাদের বাপ জ্যাঠা ঠাকুর দ্বারা চিনে থাকে মাকুরা, তারা সিঁদুর পরে না, যারা নাস্তিক তারা সিঁদুর পরে না। দেখাচ্ছি, এই এই ভিডিওটা দেখুন, দেখার পরে যদি পেড়া গজা খাওয়ার ইচ্ছা থাকে কেউ খাবেন, আমার কোনো আপত্তি নেই। অ্যান্টাসিডও সঙ্গে রাখবেন, লুজ মোশনের কি ওষুধ পাওয়া যায় বলুন, সেটাও রাখবেন।
এমনি রাজু বলে ডাকে সবাই। হ্যাঁ, টিপটপ মিষ্টান্ন ভান্ডার। অবশ্যই হালাল খাবার আমাদের তৈরি হয়। হ্যাঁ, প্যাকেটের। হ্যাঁ এসেছে। হ্যাঁ, প্রসাদটা এসেছে। প্রসাদ, প্রসাদের সঙ্গে আপনার প্যাকেট, আমাদের এখান থেকে কিছু মিষ্টি প্যাকেট হয়ে গিয়েছে। প্রসাদটা এসেছে সেটা কি মিশিয়ে করছেন? ওগুলো দিয়ে, হ্যাঁ, প্রসাদটা প্রসাদটা দিয়ে, হ্যাঁ।
মিশিয়ে করছেন নাকি এমনি সাধারণ মিষ্টি করে পাঠাচ্ছেন?
না না, সাধারণ মিষ্টি করে না, ওটা ওটা ভিডিও যেভাবে দিতে বলেছে আমরা সেভাবে দিচ্ছি।
আরেকবার দেখিয়ে দিই।
ভালো নাম শামসুজ্জামান, এমনি রাজু বলে ডাকে সবাই। হ্যাঁ, টিপটপ মিষ্টান্ন ভান্ডার।
অবশ্যই হালাল খাবার আমাদের তৈরি হয়।
খাবো, দু করছি দুটো শুরু
হ্যাঁ,
খাবেন। ব্যাজ
প্যাকেটের।
কোথায় অপোজ করছেন?
আর রীতিমতো
আমি তো গেলাম, ঘুরে এলাম। ওগুলো তো তৃণমূলের নোংরামি with the help of police.
আগামী বিশে
আমাকে ওদের যদি বুকের পাটা ছিল, আটকালো না কেন?
আগামী বিশ
এর আগে বারুইপুরে আটকে ছিল। ওসব অসভ্যতামি করলে কি আটকানো যায় নাকি? পুলিশকে সরিয়ে দিতেন, পাবলিক বেরিয়ে ওদের চামড়া তুলে দিত।
আগামী বিশে জুন
পুলিশই তো ওদেরকে আটকে ঘিরে করছিল, কিন্তু আমাকে তো আটকাতে পারেনি। আমি মন্দিরেও গেছি, তুলসী চবুতরাও গেছি, ইনজোর পার্সনের বাড়িতে গেছি, আবার যাব। আর যা করেছে কোর্ট অর্ডার ভাইলেশন, ফটো তুলেছি, ভিডিওগ্রাফি করেছি, যিনি অর্ডার দিয়েছেন তাকে সাবমিট করব।
শুনুন, আগামী বিশে জুন যে পশ্চিমবাংলার প্রতিষ্ঠা দিবস পালন করার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলছেন যে স্পেসিফিক ভাবে পয়লা বৈশাখের দিনটাকে তো তারা পালন করে পশ্চিমবঙ্গ প্রতিষ্ঠা দিবস হিসাবে, এক্সট্রা করে আর কেন পালন করার কথা হচ্ছে?
ওটাই তো অরিজিনাল পশ্চিমবঙ্গ দিবস। উনি যেটা করেছেন ওটার তো উনার মোহাম্মদ বিন তুগলকের মতো খামখেয়ালিপনার বহিঃপ্রকাশ। মেজরিটি আছে, বিধানসভায় হাত তোলা এমএলএ আছে, উনিশশো সাতচল্লিশের বিশে জুন ভুলিয়ে দিবেন কি করে? ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, জ্যোতি বসু, আটান্ন জন হিন্দু এমএলএ, তারা ভারত মুক্তি করেছিল। নইলে তো আজকে আপনি আমরা বাংলাদেশে থাকতাম। জামাত শিবির আমাদেরকে জ্বালাতো, আগুন দিত ঘরে, নয় ধর্ম পরিবর্তন করতে হতো আমাদের।
শুনতে একশো দিনের কাজের প্রকল্পের ক্ষেত্রে কেন্দ্রকে একদম তোপ দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মানুষকে কাজ করিয়ে টাকা দেয় না, কর্মশ্রী করে সেই টাকা রীতিমতো রাজ্য সরকার ফান্ড থেকে দিতে হচ্ছে।
পুরো ফলস, চুরি করেছেন উনি,
আহমেদাবাদে যে ঘটনা,
চুরি করেছেন, মমতা চোর, চুরির হিসাব দাও, টাকা নাও,
আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা হলো সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলছেন যে kolkata
অ্যান্টি ন্যাশনাল, এদের হুঁশ নেই। শোকের পরিবেশে এখনো কমপ্লিট হচ্ছে হয়নি, ডিএনএ টেস্ট হচ্ছে, ম্যাক্সিমাম মিলেছে, অনেকের মেলেনি। এই সময় এই ধরনের রাজনৈতিক কথা বলে তিনি শোকার্ত পরিবার এবং সমবেদনা জানানো ভারতবাসীকে সরাসরি আঘাত করছেন, যেটা একজন হুঁশযুক্ত মানুষের কাছ থেকে আশা করা যায় না।
মুখ্যমন্ত্রী
উনি খুব চাপে আছেন, ওবিসির ইন্টারিম স্টে, খিদিরপুরের প্রত্যাখ্যান, সব মিলিয়ে উনি খুব চাপে। তারপরেও যদি মানরেগার অর্ডার হলো, তাতে যা অর্ডার দিয়েছে একটাও চুরি করতে পারবে না, কেন্দ্রীয় সরকারকে সরাসরি সব পাওয়ার কোর্ট দিয়ে দিয়েছে। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী আজকে খুব চাপে আছেন।
শুনুন, মুখ্যমন্ত্রী বলছেন মিডিয়ার নিরপেক্ষতা কোথায়, bjp আর মিডিয়ার সন্ত্রাসে বিশ্বাসী।
মিডিয়ার নিরপেক্ষতা কোথায় সেটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে খুঁজতে হবে না, সন্ময় বন্দ্যোপাধ্যায়ের কাছে যাবেন বলে দেবে, শফিকুল ভাইয়ের কাছে যাবেন বলে দেবেন, মানব গুহর কাছে যাবেন বলে দেবে,
মুখ্যমন্ত্রী বলছেন
সন্টু পানকে জিজ্ঞেস করবেন বলে দেবে, প্রকাশ সিনহাকে জিজ্ঞেস করবেন বলে দেবেন। আজকেও একটা মহিলা জার্নালিস্ট আমার সঙ্গে গেছিলেন, সম্ভবত জি চব্বিশ না, হ্যাঁ জি মৌমিতা বোন, তার এখানে ইনজোর করেছে, রক্ত বেরিয়েছে। আর প্রেস ক্লাবকে mamata banerjee তার শাখা সংগঠনে পরিণত করেছেন। প্রেস ক্লাবের সেক্রেটারি নদিয়া জেলা শান্তিপুরের পুরসভার ভাইস চেয়ারম্যানের দাদা,
ওবিসি নিয়ে স্থগিতাদেশের পরে বিচারপতি রাজাশেখর মান্থাকে যেভাবে বেনজির আক্রমণ রাজ্যের সরকার।
এর আগেও ওনার বাড়িতে পোস্টার দিয়েছে, ও কাকে বাদ দেয়নি। অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে অশ্রাব্য, আজকে তিনি ভয়ঙ্কর একটা রোগে আক্রান্ত, ক্রিটিক্যাল রোগে আক্রান্ত, তার জন্য সবাই প্রেয়ার করছে, আমরা ব্যবস্থা করছি, খোঁজ রাখছি, আর এরা এটা করছে। এটা তো কখনো অন্যরা করে না, অন্যরা তো এই জিনিস করে না। কোনো মানুষ তো, বিরোধীরা তো কখনো আপনাদের দলের কোনো নেতার প্রয়াণে এসব কথা তোলে না, উচিতও নয়।
সুন্দর সামনে আসন্ন নির্বাচন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমাকে নন্দীগ্রামে যে হারানোর প্রসঙ্গে তিনি বলছেন আমাকে হারানো হয়েছে, আমি আবারও জিতে ফিরে এসেছি।
কোথায় জিতে ফিরেছে?
নন্দীগ্রাম।
কোথা থেকে নন্দীগ্রাম জিতলেন?
তিনি বলছেন যে আমি
কোথায় জিতলেন? কেসটা করেছেন তোলেন না কেন? আমি তো প্রস্তুত আছি, আমি তো কেস করতে যাইনি। আপনি কেস করে তো ঘাপটি মেরে বসে আছেন। দু হাজার একুশে আপনাকে হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন, দু হাজার তেইশে সতেরোটা পঞ্চায়েতের এগারোটা নিয়েছি, দুটো পঞ্চায়েত সমিতি নিয়েছি। দু হাজার চব্বিশে অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে আট হাজার দুশো ভোটে লিড করিয়েছি। আপনাকে ভবানীপুরে হারাবো।
শুনুন আমার শেষে।
আর না না।